আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ এভরিওয়ান। আশা করি আমরা সবাই ঈদের আমেজ কেটে ধীরে ধীরে আমরা আমাদের কর্মজীবনে পৌঁছাতে যাচ্ছি। এটা এমন একটি সুন্দর প্ল্যাটফর্ম যেখানে হিংসা, ঝগড়া, পলিটিক্যাল সিস্টেমে বড় বড় কথা বলা, এটা এই ধরনের এক প্ল্যাটফর্ম নয়। এখানে ফুল যেমন সুন্দর, এখানে ফুলের মতো মানুষগুলোই সুন্দর কন্টেন্ট তৈরি করবে, একে অপরকে ভালোবাসা দিবে এবং ভালোবাসা বিতরণ বিনিময় হবে। যদি আমরা এই কন্টেন্টে আরও সুন্দর, সুচারু এবং ভালোবাসা দিয়ে ভরে দিতে পারি, তাহলেই একে অপরের জন্য স্টার দেওয়া বা নেওয়া কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আশা করি আমরা সেভাবেই উপস্থাপন করব। ধন্যবাদ সকল বন্ধু ও ভাইদেরকে। আসসালামু আলাইকুম।